সারজিস আলম, তিনি বলেছেন যে শেখ হাসিনার ফাঁসি বা না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই যে নির্বাচন হবে না। তাহলে আওয়ামী লীগের বিচার হবে কি হবে না, সেটা তো একটা সরকারের দায়িত্ব না, সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া। এটা 2 বছরও লাগতে পারলে 10 বছরও লাগতে পারে, এটা তো কেউ বলতে পারে না, এটা একটা আইনি বিষয়। কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না। তার মানে কি, শেখ হাসিনার যদি না আসে, শেখ হাসিনাকে যদি সাজা না দিতে পারে, জাতি অনন্তকাল নির্বাচনের জন্য বসে থাকবে? তা তো না। এই দুইজনের, দুই নেতার এই বক্তব্য দিয়ে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে, নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া। এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুটো ইস্যু নিয়ে এসেছে, যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক, এই দুইটা নিয়েও রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে। এখন তারা এই সমস্ত গোলমাল পাকিয়ে নিজেরাই নির্বাচন বর্জন করার কোনো পরিকল্পনা আছে কিনা আমি জানি না। তবে একটা জিনিস নাহিদ ইসলামের সাথে জামাতে ইসলামের আমিরেরও মিলে গেছে। জামাতে ইসলামের আমিরও বলেছে যে কি নির্বাচনের পরিবেশ নাই, আইন শৃঙ্খলা পরিবেশ স্থিতি ভালো না, কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না, নির্বাচন সম্ভব না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, সেই বিষয়ে উনি মন্তব্য করেছেন। আপনি এবং এই দুইজনের বক্তৃতা নিয়ে দুরভিসন্ধি অন্যরা খুঁজতে পারে, কারণ জামাতও যে ইমিডিয়েট ইলেকশন চায় তা না। জামাতও কিন্তু বলে নাই যে আমরা জামাত কিন্তু একটা ধরি মাছ না ছুঁই পানি অবস্থায় আছে যে নির্বাচন কবে হবে না হবে। এখন এই নির্বাচনকে নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজের দায়িত্ব নাই? অবশ্যই সে এই যে সরকারের কথা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ কেন? তার দায়িত্ব নাহিদ ইসলামকে দিতে হবে, কারণ আইন শৃঙ্খলা তো এত অবনতি ছিল না, এটা অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে। আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে নাহিদ ইসলাম নিজেই। তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার। এটা ডিটারমিনেট করার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে, আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি অংশীদার, আবার সরকারে গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই, সেটাও আপনি অংশীদার। এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে, সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে, তাহলে আইন শৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব। আর যদি মনে করেন যে না, আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না, আমরা এই রেসপন্সিবিলিটি নিতে পারি না, তাহলে সরকার থেকে ছেড়ে আসেন, রাজপথে আসেন, জনতার কাতারে আসেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি জামাতের কথা বলছিলাম, জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এবং এদেরও এখনো নির্বাচনের, এদেরও কোনো ইয়ে নাই, নিবন্ধন নাই।
হয়নি। রাইট।
সেই নিবন্ধন
আরেকটা কথা আমি বলি, একটু জানতে চাই।
করছি, এই নিবন্ধনবিহীন দুটা দল যদি এই নির্বাচনকে পেছানোর জন্য তাদের কোনো উদ্দেশ্য থাকে, তাহলে কিন্তু মানুষ মানে উদ্দেশ্য থাকতে পারে বলে মানুষ সন্দেহ করতে পারে, কারণ তাদের কথাবার্তায়।
জি প্লিজ। জি, যে আরেকটা কথা, যে কথাটা আপনি বললেন, আপনার কথা থেকে বলছি আর কি, যে এই নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে তাদের লাভটা কি? তারা কেন পিছাতে চায়? পিছাতে তাদের কি লাভ হবে?
ইমিডিয়েট লাভ তো তারা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয়, বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা, আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে, এই পরিস্থিতিতে বিএনপিরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে। সবাই মনে করে বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে, সেই জন্য বিএনপিকে টার্গেট করে তারা কথাবার্তা বলে। আপনি খেয়াল করে দেখবেন জামাতের টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি, অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপিকে। তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায়। এবং আমি জানি না বিএনপির আসলে নির্বাচন কতটা জরুরি, কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন। আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন, তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে, তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে। এবং চাঁদাবাজি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা, মানে লেজিটিমেসি দরকার আর কি, যে আমরা নির্বাচিত হয়ে আসলে এটা আমাদের বৈধ, এখন অবৈধ বলছে অনেকে। এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার, সেটা বিএনপি আসুক, জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক, জনগণের কিছু আসে যায় না। জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক, কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না, কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না। একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী, তোমরা এই করছো, তোমাদের পলিসি এই, তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত। কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার, কাকে আপনি দায়ী করবেন? ডক্টর ইউনূসও কোনো দায়িত্ব নেবে না। ডক্টর ইউনূস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না, এইভাবে কথা বলবে। এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন, আপনি এখানে প্রশ্ন তুলেছিলেন একটা, যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, ডক্টর নাহিদ বলছেন যে ভালো নাই, এই কন্ট্রাডিক্টরিটা অবশ্যই ভালো নাই। আমি এক্ষেত্রে নাহিদের কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই। ডক্টর ইউনূস যেটা বলেছেন এটা হয় ওনার কাছে তথ্য নয় কিংবা তিনি অসত্য কথা বলছেন। কারণ তথ্য নাই আমি এই জন্য বলছি, তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না, কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন খারাপি সবকিছু, মানে আতঙ্ক।
মানে যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়ে নিচ্ছে। এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে, ভালো আছে, তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন।
জি, এই যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, তার একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, যে একজন ছাত্রীকে একজন মানে ভদ্রলোক উনি তাকে নানাভাবে হেনস্থা করেছেন এবং ওনার ওড়না ঠিক মতো পরা হয় না এইটা বলেছেন। এই যে পুলিশিং ব্যাপারটা, মরাল পুলিশিং, এটা চললো এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো, থানায় অভিযোগ করলো, ওই ছেলেকে ধরা হলো, ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা যে হাজির হলো এখানে, এবং তৌহিদি জনতা এমন চাপ প্রয়োগ করলো, সারা রাত তখন তারা ছিল, তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেল খুব দ্রুত বেগে, যেটা আমরা দেখলাম। তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না, এটা করলে তো আবার বিপদ, কিন্তু আমার প্রশ্ন হলো এই তৌহিদি জনতা এই জিনিসটা কি, এরা কি এরকম পারে?
তৌহিদি জনতা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের আমলে একটা মা বাপ আর কি। ওরা এখন তো এই তৌহিদি জনতা শেখ হাসিনা সরকারের আমলে এও ছিল, কিন্তু আস্ফালনটা ছিল না, তখন পিটার উপরে থাকতো। এখন তাদের উপর কোনো পিটা নাই, তারা স্বাধীন। এই স্বাধীন বলে তারা ডেইলি স্টার আক্রমণ করতে যায়, তারা প্রথম আলো আক্রমণ করতে যায়, তারা এই কোরবানি করে, তারা এখানে সে যেখানে যখন ইচ্ছা তারা ডাক দিয়ে ডাক দিয়ে চলে যেতে পারে, তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে, ভাঙতে পারে।
জিয়াফত দেয়।
এই তৌহিদি জনতাকে নিয়ে কি বলবো, যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিটলি একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না, মানে একটা অসভ্যতা। একটা মেয়ে ওড়না পড়েছে, ওড়না কি দেখা যাচ্ছে, আপনার অর্ধেক দেখা যাচ্ছে, যাচ্ছে না, এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা, এবং আবার সাধু সেজে বলছে যে না আমি তো এটা বলিনি, আমি এভাবে বলেছি, অথচ তার যে দুই চারটা ছবি তোলা আছে তাতে দেখা যাচ্ছে যে সে কি মানে হুমকি স্বরূপ এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল ওই মেয়েটার প্রতি। মেয়েটা যথাযথভাবে তার কর্তৃপক্ষকে দাওয়া মানে এটা বিচার দিয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই লোক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে। কি অসভ্যতা কতটুকু গজিয়েছে যে একটা লাইব্রেরিতে জব করে সেরকম একটা লোক, যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে, এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া আর একটা ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে মানে ওড়না পড়বে কি আর পড়বে না। যাই হোক, সর্বশেষ তো মেয়েটা আইনের আশ্রয় নিয়েছে, এটা একটা ভালো দিক। কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় নিতে দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সম্ভবত তাকে, প্রক্টর বা রেজিস্ট্রার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে। এবং এই তথাকথিত তৌহিদি জনতা সেই 8 ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে। এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কিরকম দেখেন, সেখানে লকআপের মধ্যে ওই আসামির ইয়ে নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার করছে, আবার আরেকটা উস্কানি তৈরি করছে। ওই সে থানাতে বসে ভিডিও দিচ্ছে, লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে। সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টা, যেটা আপনি বলছেন না, সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে, সেই কারণেই তাকে আপনার জামিন দিতে হয়েছে। কারণ বাদী যদি মনে করেন যে এটা আর ইয়ে নেবা, তাহলে বাদী কতটা প্রেশারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন।
জামিন দিচ্ছে।
যে একজন অভিযোগ করার পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে, তার সোশ্যাল লাইফ হেল করে দিচ্ছে, তাকে আজে বাজে ভাবে বিভিন্ন গ্রুপে, এই তৌহিদি জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে ইয়ে তুলে ধরে, তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে বিতৃষ্ণা করে দিয়েছে এরা। তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে। এখন এই তৌহিদি জনতা কারা, সেটা প্রথমত ধরা হচ্ছিল যে এরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না। যদিও শিবিরের একজন নেতা যে নাকি আগে ছাত্র লীগ করতো বা না জানি না, একজন আবার এটাকে নিন্দা করলো, আরেকজন এটাকে এদেরকে আবার বোঝানোর জন্য থানায় গিয়েছিল, আর বোঝানোর জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি। যাই হোক, ভুল হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে শিবির এই ধরনের ন্যাক্কারজনক কোনো কারণে কর্মকাণ্ডে সমর্থন দিতে পারে। শিবিরের সমর্থক, উগ্র সমর্থকরা হয়তো এটা সাপোর্ট করতে পারে, ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে, বলছেও, আমার নিজের চোখেও দেখা এরকম উগ্র অনেকজনই এই মেয়েটা চরিত্র হনন করছে ওই ছেলেটাকে সাধু বানিয়ে। সাংগঠনিক ভাবে আমি মনে করি না যে শিবির এরকম একটা দুর্বৃত্তপনাকে সাপোর্ট করে। এখন অন্য কোনো রাজনৈতিক দলও সেটা করে না, তো তাহলে এদের রাজনৈতিক শক্তি কোথায়? এখন যারা এই ধরনের গ্রুপগুলোকে স্টাডি করে, মানে ফ্যাক্ট চেক করে যারা, এদের সত্যতা, এদের আদি বৃত্তান্ত খোঁজে, তাদের একটাতে আমি যেতে দেখলাম রিউমার স্ক্যানার কিংবা অন্য কোনো একটা নামে, যে রয়টারের সরি এএফপির সঙ্গে সংশ্লিষ্ট একটা মানে অর্গানাইজেশন, তারা এদের পরিচয় তুলে ধরেছে যে এইগুলো হচ্ছে সেই সমস্ত লোকগুলো যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন সময় জঙ্গি হিসাবে ট্রিট হয়েছে এবং আদালতে ছিল, এবং বিভিন্ন সময় এদের জঙ্গি কর্মকাণ্ডের জন্য সাজা হয়েছিল। এগুলো সব শেখ হাসিনা বের হওয়ার পর এগুলো মানে জেল থেকে বের হয়ে আসে নাই, শুধু অন্য জঙ্গিদেরকে ছুটানোর জন্য এই যে জেলখানায় গিয়েছিল। তারপর তাহলে দেখা যাচ্ছে যে এরা এদের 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 তাদের পরিচয় ওইভাবেই তুলে ধরেছে, কোনো রাজনৈতিক দলের হিসাবে তুলে ধরেনি।